আমাদের একজন নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা আছেন, দুদিন পর পরই তার মুখ থেকে আমাদের বয়ান শুনতে হয়, 24-এর 5 আগস্টের পর বাংলাদেশে নতুন নতুন ইতিহাস নির্মাণ হচ্ছে। সাম্প্রতিক সময় তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশ 5 আগস্টে বর্বরতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করেছে। ইতিহাস থেকে নির্মাণ হচ্ছে, তিনি একেবারে খারাপ কিছু বলছেন তা নয়, তবে সেই ইতিহাসগুলোই আসলে বর্বরতার, সেই ইতিহাসগুলোই আসলে কলঙ্কের। কেন এই কথা নতুন করে বলছি? আপনারা হয়তো এরই মধ্যে একটি মানবিক মানে অমানবিক সংবাদ শুনেছেন। বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগের সাবেক সভাপতি জুয়েল হাসান সাদ্দাম, তিনি যশোর কারাগারে বন্দী আছেন 5 আগস্টের পর থেকে। কিন্তু শুক্রবার তার স্ত্রী এবং একমাত্র শিশু সন্তান, 9 মাসের শিশু সন্তান, তাদের মৃত্যুর পরেও তাকে প্যারোলে মুক্তি দেওয়া হলো না। পরিবারের আবেদনের পরেও তাকে সামান্য কয়েক ঘন্টার জন্য মুক্তি দেওয়া হলো না। মানে পৃথিবী থেকে চলে যাওয়া তার স্ত্রী এবং সন্তানের মুখটা দেখার জন্য পরিবারের সদস্যরা অবশেষে বাধ্য হয়ে এই দুই আপন ব্যক্তির লাশ নিয়ে গেল যশোর কেন্দ্রীয় কারাগারে, কেন্দ্রীয় কারাগারের জেল গেটে। 5 বছর আগে সাদ্দামের বিয়ে হয়। তার স্ত্রীর নাম সুবর্ণা স্বর্ণালী এবং 5 আগস্ট অভ্যুত্থানের পর গ্রেপ্তার হয়ে সাদ্দাম কারাগারে বন্দী হন। এরপর তাদের একটা সন্তানের জন্ম হয়, একমাত্র পুত্র সন্তান নাজিফ। নিশ্চয়ই সাদ্দাম তার সেই শিশু সন্তানকে একবারের জন্য কোলে নিতে পারেনি। এর মধ্যে সাদ্দামের জামিন হয়েছিল, কিন্তু সেই পুরনো কাহিনী, জামিন আদালত থেকে হলেও তাকে অন্য মামলায় জড়িয়ে আবার কারাগারে রাখা হলো। সাদ্দাম তার একমাত্র শিশু সন্তানকে কোলে নিতে না পারার যে গভীর যন্ত্রণা, বেদনার কথা, সেগুলো উল্লেখ করে এর মধ্যে একবার চিঠি দিয়েছিল তার স্ত্রীকে যে তার সন্তানকে একবারের জন্য কোলে নিতে পারছে না। এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, সেটি বোঝানো সম্ভব নয়। এবং যেটি জানা গেছে, বিভিন্ন গণমাধ্যমে খবর এলো, এই যে হতাশা সবার মধ্যে, সেই হতাশা থেকে সাদ্দামের স্ত্রী স্বর্ণালী তার একমাত্র পুত্র সন্তান নাজিফকে পানিতে চুবিয়ে হত্যা করে। পরে তিনি নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন।
এবং এই ঘটনার পর সাদ্দামের পরিবারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল জেল গেটে জেলারের কাছে যে সাদ্দামকে যেন কয়েক ঘন্টার জন্য অন্তত তার মৃত স্ত্রী এবং মৃত সন্তানের মুখটা দেখার জন্য মুক্তি দেওয়া হয়। জেলার বললেন যে এটি জেলা প্রশাসনের দায়িত্ব। জেলা প্রশাসন থেকে জানানো হলো যে বিষয়টি জেলা প্রশাসন দেখবে, মানে জেলা প্রশাসক আবার বলছে জেলা প্রশাসন দেখবে, মানে কে কার কাঁধে দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করতে পারে সেই প্রতিযোগিতা। সাদ্দামের যে ঘটনা, এমন ঘটনা কিন্তু আরো অনেক আছে। আমি যখন কারাগারে ছিলাম, আমাকে শিশু সন্ত্রাসী বানিয়ে মুক্তিযোদ্ধাদের সঙ্গে দেশের সূর্য সন্তানদেরও শিশু সন্ত্রাসী বানানো হলো, একসাথে কারাগারে মানে প্রেরণ করা হলো জামিন না দেওয়ার কারণে। তখন তো অনেক গল্প শুনেছি, নিজের চোখে অমানবিক জীবনযাপনের কথা শুনেছি, দেখেছি অনেককে। তার মধ্যে একজন পল্টন থানা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ফাহাদুল্লাহ। ফাহাদুল্লাহ প্রায় কাশিমপুর কারাগারে আমি যখন ছিলাম, আমার পাশের ওয়ার্ডে ছিলেন তিনি। তিনি প্রায় আমাকে বলতেন, ভাই আমার একটা মাত্র ছেলে, তার ছেলের বয়সও 9-10 মাস, নাজিফের মতো। 10 নভেম্বর তিনি আটক হন এবং তিনি কারাগারে থাকা অবস্থায় তার স্ত্রীর সন্তান হয়। আজ অবধি ছেলেটাকে কোলে নিতে পারেনি এবং সে তার ওয়াইফকে বলে দিয়েছে যে বাচ্চাকে জেল গেটে নিয়ে এসো না, সে সহ্য করতে পারে না। এমন অসংখ্য কাহিনী। যেটা বলতে যাচ্ছি যে জামিনটা তো মানুষের ন্যূনতম আইনগত অধিকার। আমাদের সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে জামিন দেওয়া হচ্ছে না, জামিন না দিয়ে উল্টো আরও একটি মামলায় তাকে জড়িয়ে দেওয়া হলো। এই সরকার নাকি সংস্কার করছে, এই সরকার নাকি ইতিহাস নির্মাণ করছে। এই যে সব ইতিহাস নির্মাণের উদাহরণ, কারাগারে মানুষ যেভাবে মাসের পর মাস, যেমন ফাহাদের কারাগারে থাকার বয়স হয়ে গেছে প্রায় 14 মাস, 4 মাস 5 মাস থাকার পরে হয়তো কারো কারো জামিন হচ্ছে, আবার নতুন নতুন মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। 4 লাখ 5 লাখ টাকা খরচ করে এক এক মামলায় কাউকে কাউকে জামিন নিতে হচ্ছে, ভিটে মাটি বিক্রি করে জামিন নিতে হচ্ছে। লাভ কি? জামিন দেওয়া হচ্ছে না। কারো কারো হয়তো জামিন মিলছে, আমাদের মতন হাতে গোনা 2-4 জন মানুষ যারা চরম সৌভাগ্যবান, অথবা যাদের জন্য দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ গড়ে উঠেছে, হয়তো তাদের কাউকে কাউকে জামিন দেওয়া হচ্ছে, এছাড়া জামিন মিলছে না।
সাদ্দামের যেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, তার এই ঘটনার জন্য দায়ী কে, কাকে দায়ী করব? আইন উপদেষ্টা আর এক আমাদের মহামান্য অধ্যাপক আসিফ নজরুল চিৎকার করে বলেন যে গত 18 মাসে এ দেশে যে সংস্কার হয়েছে তা আর কোথাও হয়নি, এই বাংলাদেশে তো নয়। অসত্য কথা বলারও একটা লিমিট থাকে। তারা এমন সব বয়ান দিচ্ছেন যে পুরো বাংলাদেশকে নাকি উল্টে পাল্টে একেবারে মানে সভ্যতার যুগে নিয়ে গেছে। উল্টে পাল্টে ঠিকই দেয়া হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সব কিছু পাল্টে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের ভাস্কর্য, বঙ্গবন্ধু ভাস্কর্য থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের যে ভাস্কর্যগুলো ছিল এই দেশে সব বেদাত ঘোষণা করা হয়েছে। মানে ইসলামী কথিত ইসলামী দলগুলো তো তাই বলছে, সরকারের ভরকেন্দ্রে যারা রয়েছে। অথচ জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আবার ভাস্কর্য করা হচ্ছে, সেটি আবার কোনো বিষয় না। আগেগুলো ছিল মূর্তি, এগুলো হচ্ছে ভাস্কর্য। কবরেরও ভাস্কর্য হয়। গণভবনে যে কথিত জাদুঘর করা হয়েছে সেখানে কবরের আদলে কিছু জিনিস তৈরি করা হয়েছে, মানে জুলাই আন্দোলনে এত এত মানুষ নিহত হয়েছেন, এগুলো সব সহি। এর জবাব অবশ্যই অবশ্যই একদিন না একদিন যারা জড়িত এইসব ঘটনার সঙ্গে তাদের সবাইকে দিতেই হবে। সাদ্দামের পরিবারের জন্য, সাদ্দামের জন্য আমাদের শোক জানিয়ে অহেতুক তার সাথে তামাশা না করাই ভালো। ধরে নিলাম যে সাদ্দাম হত্যা করেছে, কথার কথা বললাম তর্কের খাতিরে, সত্যি সত্যি সে অপরাধী, জামিন মিলছে না, কিন্তু নিহত বা মৃত স্ত্রী সন্তানকে শেষবারের জন্য দেখতে কয়েক ঘন্টার মুক্তিও মিলবে না, এটা হতে পারে?